আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব মালয়েশিয়া ইমিগ্রেশনের চোদ্দটি গুগল ম্যাপের location
কীভাবে বের করতে হয় নিজের মোবাইল দিয়েই।
আপনারা ইতিমধ্যে জানেন অভিবাসী প্রত্যাবাসন টু পয়েন্ট কর্মসূচি চালু হয়েছে উনিশে মে দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইনশাআল্লাহ এই কার্যক্রম চালু থাকবে। প্রথমে বলে নেই কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে ইমিগ্রেশনে। ভ্যালিড পাসপোর্ট অথবা ট্রাভেল পাস, বিমান টিকিট, টাচ অ্যান্ড গো অথবা ক্রেডিট ডেবিট কার্ড, সর্বনিম্ন তিনশো রিঙ্গিত থেকে সর্বোচ্চ পাঁচশো রিঙ্গিত। কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া
চোদ্দটি ইমিগ্রেশনে আপনারা
সশরীরে গিয়ে আপনাদের সকল কার্যক্রম কমপ্লিট করতে পারেন। এখানে সবার একটা কমন প্রশ্ন থাকতে পারে, ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিব না, তাহলে চোদ্দ দিনের ভিতরে টিকিট সংগ্রহ করব কিভাবে? এর জন্য আপনাকে পূর্ব পরিকল্পনা করতে হবে যে আমি দশ তারিখে ইমিগ্রেশনে যাব ইনশাআল্লাহ এবং পনেরো তারিখে টিকিট সংগ্রহ করেছি, এই টিকিট দিয়ে আমি বাংলাদেশে চলে যাব। এরকম একটা পূর্ব পরিকল্পনা থাকতে হবে। আশা করি আপনারা জানতে পারলেন কি কি প্রক্রিয়া আপনাদের গ্রহণ করতে হবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইমিগ্রেশনের চোদ্দটি গুগল ম্যাপ অ্যাড্রেস বের করা যায়। সাইটে বরাবরের মতো প্রয়োজনীয় লিঙ্কসমূহ অপশনে মালয়েশিয়া ইমিগ্রেশনের চোদ্দটি গুগল ম্যাপের লিঙ্ক কিভাবে দেখা যায় সেটা যুক্ত করা হয়েছে। আপনারা চলে যাবেন আমার ওয়েবসাইটে, আসার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর প্রয়োজনীয় লিঙ্কসমূহ এখানে একটা ক্লিক করবেন, তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন মালয়েশিয়া ইমিগ্রেশনের location সমূহ, আর এখানে দেওয়া আছে location. এই location এখানে জাস্ট একটা ক্লিক করলেই অফিসিয়াল ইমিগ্রেশনের ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ইমিগ্রেশনের ব্রাঞ্চসমূহ, ডাইরেক্ট ব্রাঞ্চসমূহ দেখতে পাবেন। যেমন এখানে Kedah, Pulau Pinang, Perak, Kuala Lumpur, Selangor, Pahang. আপনার প্রয়োজনীয় যে ইমিগ্রেশনের location চাচ্ছেন এখানে কিন্তু আপনি location পেয়ে যাবেন। যেমন জোহরবারুতে আমি যদি একটা ক্লিক করি তাহলে জোহরবারু ইমিগ্রেশনের লোকাসি কিন্তু আপনাকে দিয়ে দিবে এবং কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা প্রয়োজনীয় ইমিগ্রেশনে ক্লিক করে অ্যাড্রেস নিয়ে নিতে পারেন খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এবং এই যে বিস্তারিত ভিডিও করা হচ্ছে এটা আমার ওয়েবসাইটে এই লিঙ্কটাতে দিয়ে দিব। যেমন এই যে বিস্তারিত ভিডিও লিঙ্ক, এই ভিডিওটা এই ভিডিও লিঙ্কে দিয়ে দিব। এখানে ক্লিক করলে এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর বিমান টিকিটের জন্য রিস্ক মুক্ত সহজ টিপ, আমাদের ট্রাভেল এজেন্সি সহজ টিপের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। রিস্ক মুক্ত বিমান টিকিট ক্রয় করুন। ধন্যবাদ সবাইকে।